Hello friend, welcome back to my YouTube channel.
कौन है ये लोग, कहां से आते हैं ये?
জানি না।
হরে কৃষ্ণ বন্ধুরা, কিরকম আছো সবাই? নতুন ব্যাকগ্রাউন্ড কিরকম লাগছে? হুম,
আমি বলুম না, আমার শরম করে।
আজকে আমি কিছু টিকটক আবাল মার্কাকে নিয়ে কথা বলবো যাদের চুলকানি বেশি। তো আজকে আমার ভিডিওটা কোনো মুরব্বী দেখবেন না এবং বাচ্চা পোলাপাইন দেখবেন না। সো আজাইরা এন্টি বাদ, আজকের ভিডিওটা শুরু করা যাক।
Hello hello, mic testing. হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, বসে পড়লাম রেডি হতে লাস্ট পরীক্ষা দেওয়ার জন্য।
মাইরি কতটা বেকার হলে আর কতটা মূর্খ হলে পরীক্ষার হলে গিয়েও ভিডিও বানায়, পরীক্ষা যাওয়ার সময় ভিডিও বানায়। আমরা যখন পরীক্ষা দিতাম তখন কি করতাম জানেন? আমরা যখন বলতাম হে প্রভু আমাদেরকে কোনোভাবে পরীক্ষাতে পাশ করে দাও, সামনের বেঞ্চে যেতে আমাদের সিট না পড়ে। আর এরা কি করে জানেন? এরা গিয়ে ব্লগ মারায়। নাকি সর্দি চাটার বয়সে এরা নাকি গান বাজাচ্ছে, কষকে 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 এই গানের ভিডিও বানাচ্ছে। এদের ভবিষ্যৎ যে কি হবে একমাত্র ভগবানই জানে।
তো সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে গেছি, তো চলো এবার যাওয়া যাক শ্রাদ্ধ অনুষ্ঠানে।
কই মামুনি, তোমার শ্রাদ্ধ বাড়ির লোকটা তো দেখলাম না, তোমার শ্রাদ্ধ বাড়ির লোকটা তো দেখাও আগে।
এনারা হচ্ছে আমার দাদা আর ঠাম্মি, আর আমার লুক তো অলরেডি তোমরা দেখেই নিয়েছো।
মাইরে কি বলবো, এটা নাকি তার শ্রাদ্ধ বাড়ির লোক। আপনারাই বলেন কেমনটা লাগে।
মাত্র একদিন ফাঁকা ছিল আর সেই দিনই অনুষ্ঠানটা পড়েছে, তাই জন্যই যেতে হলো, না হলে হয়তো পরীক্ষার জন্য আর যাওয়া হতো না। আর যেহেতু আমরা খুব গরমে দুপুরবেলা বেরোচ্ছি, তাই জন্য একদম কোনো মেকআপ আমি এখানে ইউজ করি।
মেকআপ করিনি তাহলে টুটে মুখে চোখে এগুলা কি ঘষলো, এগুলা কি ভাই?
আমরা সেই বাড়িতে পৌঁছে গেলাম। যদি অনেস্টলি একটা কথা বলি, এটা কিন্তু আমাদের একটা রিলেটিভসদের বাড়ি, বাট আমি এখানে কোনোদিনও
এইসব ব্লগারদের দেখলে ভাবতেও নিজেকে অনেক লজ্জাবোধ মনে হয়, কারণ তারা কতটা বেকার, কতটা নির্লজ্জ হলে শ্রাদ্ধ বাড়িতে এরা গিয়ে ব্লগ মারায়।
দিন রীতিমতো হালাত খারাপ হয়ে গেছিল। সকাল থেকেই শুধুমাত্র মেডিসিনের উপরেই বেঁচে আছি আমি। যদি এক্সাম না থাকতো না, আজকে আমি বাড়ি থেকে বেরোনোর কথা ভুলেও মাথায় আনতেও পারতাম না, বাট যেহেতু এক্সাম আছে বেরোতে তো হবেই, that's why বসে পড়লাম।
এই নিব্বি মামুনির জীবন আরো সুন্দর হয়ে উঠুক, আরো সুন্দর সুন্দর ব্লগ করুক। আজকের মতো এই নিব্বি মামুনির কাছ থেকে আমরা বিদায় নিলাম।
আজকে আমি শেয়ার করবো get ready with me for bed, মানে ঘুমোতে যাওয়ার আগে কিভাবে দিয়েছিলাম অ্যামাজন থেকে। আর রাত্রিবেলা না যতটা সম্ভব হালকা পোশাক পরেই শোয়া।
এই তোমরা কি একটা গোপন কথা শুনবে? আমি না গ্রীষ্মকালে, শীতকালে, বর্ষাকালে খালি গায়ে ঘুমাই। তোমরা আবার এটা ভেবো না যে আমি ল্যাংটো হয়ে ঘুমাই।
একটা কথা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোয়ালিটিটা যেন ভালো হয়, মানে খুব পুয়ার কোয়ালিটির পরলে কি হয় অনেক সময় প্রবলেম হতে পারে। তো এটা ভীষণই সফট আর
ওয়াও, এটা তো খুব সুন্দর ড্রেস, এটা তো তোমাকে খুব সুন্দর বানাইছে মামুনি।
আজকে আমি বানালাম গোলাপ ফুলের পাকোড়া।
কি গোলাপ ফুলের পাকোড়া?
পাকোড়াটা এতটা মুচমুচে হয় খেতে, যদি তোমরা একবার খাও তাহলে বারবার খেতে মন।
বাইরে বেঁচে থাকতে আর কি কি দেখতে হবে কে জানে।
কেউ ফুল গিফট করলে সেটা অযথা ফেলে শুকিয়ে নষ্ট না করে এভাবে সেই গোলাপ ফুল দিয়েই পাকোড়া বানিয়ে খেয়ে ফেলে।
ঠিক আছে, চলো নতুন একটা রেসিপি দেখা যাক।
বেলা বর আমার জন্য এই সুন্দর গোলাপ ফুলগুলো নিয়ে এসেছিল। সেই ফুলগুলো শুকিয়ে নষ্ট হয়ে যাওয়ার থেকে ভাবলাম কেননা এটা দিয়েই আজ এই গোলাপ ফুলের পাকোড়াটা বানিয়ে দুজন মিলে খেয়ে ফেলি।
ভাগ্যিস দাদা গোলাপ ফুল বাজার থেকে এনেছিল। দাদা যদি বাজার থেকে ওইটা আনতো, মানে ওই যে কদম ফুলের ফ্লেভার, ওইটাও তো বড়া করে খেয়ে ফেলতো। না, ওটাতে তো বড়া বানালে দাঁত দিয়ে চিপতে পারবে না। এদের এই ন্যাকামোগুলা দেখলে না গোপাল বেচারা এমনিতেই ভয় পেয়ে যাবে।
কেমন লাগছে আমায় গপু? আমার সাজটা তোমার পছন্দ হয়েছে?
গোপাল তো তোমাকে দেখে পালাইছি মামুনি, তাই প্লিজ দয়া করে ভগবানকে মানে এইভাবে সোশ্যাল মিডিয়াতে এনে আমাদের হিন্দু ধর্মটাকে কলঙ্ক করো না।